ছাত্র সংসদের এই যে নির্বাচনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা একেবারেই মানে একটা পরিকল্পিত সিদ্ধান্ত বলে আমার মনে হচ্ছে, যাতে করে ছাত্র রাজনীতিতে কোনোভাবেই মেধাবী ছাত্রছাত্রীদের প্রবেশ না ঘটে, যারা প্রশ্ন করতে পারবে। একজন গৃহবধূ যিনি কোনো কাজ করেন না, তার হাতে প্রতি মাসে এক হাজার টাকা যাওয়াটা কিন্তু তাকে অনেকখানি স্বাধীনতা দিচ্ছে। কিন্তু একজন ছাত্র বা ছাত্রীকে তুমি মাসে যদি দশ হাজার টাকাও দাও, পাঁচ বছরের জন্য দাও, সে কিন্তু মনে করবে যে তারপর কি হবে, এটা আমার পার্মানেন্ট সলিউশন হতে পারে না, আমাকে আমার জীবিকা নির্বাহের পথ খুঁজে নিতেই হবে।
অধ্যাপক অংশুমান কর স্যার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, আপনি দীর্ঘদিন শিক্ষকতার সঙ্গে যুক্ত, অধ্যাপনার সঙ্গে যুক্ত। বর্তমানে ছাত্র রাজনীতি এবং ছাত্রদের এই যে রাজনীতিতে পার্টিসিপেট, তার ব্যবস্থাটা আপনার থেকে একটু জেনে নেবো, তারপর আমি বাকি প্রশ্নে আসছি।
না, যেটা এটা খুব ভালো প্রশ্ন করেছো, কেননা এখন যা যেসব বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে অধিকাংশ জায়গাতে কেউ আসলে ছাত্ররা কিভাবে রাজনীতিতে অংশ নিচ্ছে সেইটা নিয়ে আলোচনা খুব একটা করছে না, কিন্তু সেটা সেই আলোচনা হওয়াটা খুব দরকার। দেখো, আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা দেখতাম যে ছাত্রদের একটা বেশ ভালো অংশ সক্রিয়ভাবে রাজনীতি করত এবং তাদের মধ্যে যেটা আরও গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই ছিল যারা বিভিন্ন বিষয়ে কলেজের মধ্যে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে থাকছে। মানে আমি বলছি খুব অত্যন্ত মেধাবী ছাত্র ছাত্রী যারা, তারা সক্রিয়ভাবে রাজনীতিতে অংশ নিত। সেটা একেবারে বন্ধ হয়ে গেছে এখন। এখন যখন আমি শিক্ষক হিসেবে দেখি, আমার শিক্ষকতারও প্রথম দিকে একটা পর্ব পর্যন্ত এটা কিন্তু আমি দেখেছি, এবং দেখেছি যে যারা সক্রিয়ভাবে ছাত্র রাজনীতি করছে, মানে দু তিন ধরনের রাজনীতি যে ছাত্ররা সাধারণত আমার শিক্ষকতা জীবনের শুরুর দিকে করতো, ধরো তৃণমূল ছাত্র পরিষদ, হ্যাঁ, ছাত্র পরিষদ, এসএফআই। আমি দেখতাম আমার শিক্ষকতা জীবনের প্রথম দিকে তখনও এই তিনটে ছাত্র সংগঠনের মধ্যেই এমন কিছু ছাত্র ছিল যারা কিন্তু বেশ মেধাবী, পড়াশুনো করত নিয়মিত। অবশ্যই আমাকে এটা বলতেই হবে যে এসইউসিআই এর কথাও বলতে হবে, তাদের ছাত্র সংগঠনটাকেও দেখতাম, ডিএসও। বামেরা, বাম ছাত্র রাজনীতি যারা করতো তারা এগিয়ে থাকতো অন্যদের থেকে, মেধা এবং অন্য দিক থেকে, এটাও আমি লক্ষ্য করতাম। আজকে এটা বন্ধ হয়ে গেছে পুরো, সম্পূর্ণ বন্ধ। এবং তার একটা বড় কারণ হচ্ছে যে কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে না। মানে কি হতো, একটা সময় ছিল প্রতি বছর নিয়ম করে নির্বাচন হতো, এবং নির্বাচন হলেই তখন কি হয়, মানে কলেজে কলেজে, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠনগুলো একটা মানে নড়াচড়া হতো, নতুন রক্ত ছাত্র সংগঠনে আসছে কিনা তার খোঁজ করা হতো, কারা কারা প্রার্থী হবে সেই বিষয়ে একটা খোঁজ খবর নেওয়া হতো।
হুম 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 হ্যাঁ
এবং তখন দেখা যেত যে এই যে বললাম যারা এগিয়ে থাকা ছাত্রছাত্রী, তার কারণ কি সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যেও এদের গ্রহণযোগ্যতা থাকতো অনেক বেশি, তো তারা সামনের সারিতে চলে আসতো, কিন্তু সেটা একদম বন্ধ হয়ে গেছে।
হুম
এবং আমার মনে হচ্ছে যে ছাত্র সংসদের এই যে নির্বাচনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা একেবারেই মানে একটা পরিকল্পিত সিদ্ধান্ত বলে আমার মনে হচ্ছে, যাতে করে ছাত্র রাজনীতিতে কোনোভাবেই মেধাবী ছাত্রছাত্রীদের প্রবেশ না ঘটে, যারা প্রশ্ন করতে পারবে, যারা তথ্য এবং যুক্তির ভিত্তিতে কথা বলতে এবং শুনতে চাইবে, তারা যদি ছাত্র রাজনীতিতে আসে তাহলে তো একেবারে মানে অনুগত সৈনিক বলতে যা বোঝায় একটি বড় রাজনৈতিক দলের ছাতার তলায় থাকা ছাত্র সংগঠনের, সেই অনুগত সৈনিক তৈরি করা যাবে না।
হুম
বরং এমন এমন ছাত্র নেতা তৈরি হবে যারা প্রশ্ন করবে, যারা হয়তো দলেরও অনেক কাজ কাজ কারবারকে প্রশ্ন করতে শুরু করবে।
হুম
এটা চাওয়া হচ্ছে না। যে জন্যে আমি বলছি যে এটা একটা সিদ্ধান্ত যে ছাত্র রাজনীতি থেকে একটা দীর্ঘ সময়, এটাও মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গে বড় রাজনৈতিক দলগুলো নিয়মিত তরুণ নেতৃত্বের সাপ্লাই পেয়েছে এবং তারা পরবর্তীকালে ছাত্র রাজনীতি থেকে তারা পরবর্তীকালে বড় রাজনৈতিক দলের বড় বড় নেতা বা নেত্রী হয়েছেন। এখন আমরা যাদের দেখি, ধরা যাক বিমান বসু, বুদ্ধদেব ভট্টাচার্য নেই তিনি, মমতা বন্দ্যোপাধ্যায়, এরা সকলেই ওদিকে ওদিকে নেই, প্রিয়রঞ্জন দাশমুন্সী, এরা সকলেই মানে একের পর এক যাদের আমরা দেখেছি, মানে আমাদের ছেলেবেলায় যাদের দেখেছি, তাদের প্রত্যেকের উত্থান তো হচ্ছে ছাত্র রাজনীতি থেকে।
হুম হুম
এই জায়গাটাকে পুরো শূন্য করে দেওয়া হচ্ছে, একেবারে মানে খুব পরিকল্পিতভাবে শূন্য করে দেওয়া হচ্ছে।
মানে মুখ্যমন্ত্রী যেহেতু ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন, তাই কি উনি সচেতনভাবে ভীষণ এই যে হিন্দু মুসলিম বিতর্ককে সামনে আনা বা বাকি যেখানে ধর্ম নিয়ে কথা বলা, মানে ছাত্র রাজনীতিটা বাদ দিয়ে বা ছাত্রদের আগামী প্রজন্ম কিভাবে উজ্জ্বল হবে সেটা বাদ দিয়ে শুধুমাত্র ভাতার প্রকল্প এইগুলো নিয়ে বেশি কথা বলতে?
দেখো, আমার নিজের মনে হয়েছে যে আমি মানে মুখ্যমন্ত্রীকে আলাদা করে সিঙ্গেল আউট করে বলছি না, কেননা যদিও তৃণমূল দলের মূল কাণ্ডারি তো উনি, কিন্তু হ্যাঁ
তাছাড়া আমরা যদি প্রধান বিরোধীও দেখি স্যার, সেখানেও কিন্তু ছাত্রদের একটা কথা বলা হয় না।
না, প্রধান বিরোধী যে দল সেখানেও ছাত্র নেতা, আমি সেটাই তোমাকে বললাম যে কেবল একটি দলকে বা মুখ্যমন্ত্রীকে বলে এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনও যে উজ্জ্বল ছাত্র নেতাদের মুখগুলি দেখতে পাই সেটা বামেদের মধ্যেই আমরা দেখতে পাই, কিন্তু প্রধান বিরোধী দলও কিন্তু চায় না যে ছাত্র রাজনীতিটা খুব একটা পুষ্ট হোক।
ঠিক, হ্যাঁ,
আমি যে জন্য বলছিলাম যে কেবল মুখ্য, এটা একটা এটা একটা চক্র তৈরি হয়েছে, এটা একটা চক্র। তার কারণ শাসক দল এবং প্রধান বিরোধী দল উভয়ের পক্ষেই হিন্দু মুসলিম নিয়ে কথা বলা হলে সেটা অনেক সুবিধাজনক, উভয়ের পক্ষেই ভাতার রাজনীতি করা বা তার বিরোধিতা করা সেটা অনেক সুবিধাজনক, উভয়ের পক্ষেই মূল যে দেশের সমস্যাগুলো সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা যত কম হয় তত সুবিধাজনক। যে কারণে আমি বললাম যে এটাকে আমি কিন্তু মানে কোনো একজন নেত্রীকে সিঙ্গেল আউট করে এটা বলবো না। এটা যদি দেখা যায় তাহলে সামগ্রিকভাবে আমি উজ্জ্বল মুখ বলতে যা বোঝায় ছাত্র রাজনীতির উজ্জ্বল মুখ, যাদের দেখে আমাদের ভরসা লাগে, যাদের দেখে মনে হয় যে আগামী দিনে এদেরকে আমরা রাজনীতির বৃহত্তর মঞ্চে দেখতে পাবো, এখনও যে কটি উজ্জ্বল মুখকে আমরা দেখতে পাচ্ছি এবং যারা বৃহত্তর রাজনীতিতে অংশ নিচ্ছে সেটা হচ্ছে মূলত বাম দলগুলোর মধ্যে শাসক দল এবং প্রধান বিরোধী দল পশ্চিমবঙ্গের, তাদের সেই উজ্জ্বল মুখ কোথায়? এটা থেকে বোঝা যাচ্ছে যে তারা এটা চাইছে না। এবং শাসক দল এই রাজনৈতিক যে যে ছাত্র সংসদের নির্বাচন সেটা একেবারেই যে চাইছে না তার আরও একটা কারণ আছে, সেই কারণটা গুরুত্বপূর্ণ। সেটা এরকম একটা কথা ভাসিয়ে দেওয়া হয়েছে, এরকম একটা কথা অনেকে বলার চেষ্টা করছেন যে সদিচ্ছা আছে সরকারের কিন্তু তাও ছাত্র সংসদের রাজনৈতিক নির্বাচন করে তোলা যাচ্ছে না, এরকম একটা কথা ভাসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি বলছি যে কেন করা যাচ্ছে না? কি কি যুক্তি দেওয়া হচ্ছে? যুক্তি দেওয়া হচ্ছে যে হয় বিধানসভা নির্বাচন, নইলে পঞ্চায়েত নির্বাচন, নইলে মিউনিসিপ্যালিটি নির্বাচন, নইলে সংসদের নির্বাচন, এইসব আছে। তো এইসব কবে ছিল না? এইসব কবে ছিল না? চিরকালই তো এইসব ছিল, নিয়মিতভাবে ভোট হতো প্রতি বছর, নিয়ম করে একটা সময় কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের নোটিফিকেশন প্রকাশ পেত।
তার মধ্যেও তো ভোট হয়েছে। হ্যাঁ।
এবং তারপর এটা জেনে রাখা দরকার, এটাও একটা বলি যে ছাত্র সংসদের যে নির্বাচন হয় সেখানে কিন্তু সক্রিয় রাজনীতি করার জায়গা অফিসিয়ালি নেই। মানে এমনভাবে কিন্তু হয় না যে নমিনেশন দিল, যে তৃণমূল ছাত্র পরিষদ নমিনেশন দিল, এবিভিপি নমিনেশন দিল, এসএফআই নমিনেশন দিল, এমন হয় না। যে কোনো ছাত্র বা ছাত্রী নমিনেশন দিতে পারে। কিন্তু যেটা হয় আমরা সকলেই দেখতে পেতাম যে ওই দুটো তিনটে ছাত্র সংগঠনের মধ্যেই এই ছাত্রছাত্রীরা প্রার্থী হতো এবং তাদের বিভাজন হয়ে যেত। কিন্তু এটা তো এতগুলো ভোট তো চিরকাল হয়েছে ভারতবর্ষের যে রাজনৈতিক ব্যবস্থা, তাতে তার মধ্যে তো নিয়ম করে সব জায়গায় সমস্ত কলেজে সমস্ত বিশ্ববিদ্যালয়ে এই নির্বাচনের নোটিফিকেশনটা হতো। তো সেটা কেন করা যাচ্ছে না? সেটা কেন করা যাচ্ছে না? করা যাচ্ছে না তার কারণ যতই বলা হোক সরকারের সদিচ্ছা আছে, আমার নিজের যেটা মনে হয়েছে সরকারের সদিচ্ছা নেই। এবং সাম্প্রতিক সময়ে যে কটি নির্বাচন হয়েছে, বিচ্ছিন্নভাবে এখানে ওখানে, সেখানে দেখা গেছে যে তৃণমূল ছাত্র পরিষদের প্রার্থীরা হয়, যেমন কলকাতা মেডিকেল কলেজে তারা তো নমিনেশনই দিতে পারেনি, আর বাকি অন্যান্য জায়গাতে তারা কিন্তু সেভাবে মানে তাদের জায়গা তৈরি করতে পারেনি। এটা হওয়ার খুব সম্ভাবনা আছে যে যদি নির্বাচন হয়, আমার নিজের যা ধারণা, বিধানসভা নির্বাচনের আগে ছাত্র সংসদের নির্বাচন ওই হবে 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 বলা হবে, কিন্তু হবে না একদম।
কিন্তু প্রত্যেক বছরই আমরা তাই শুনি।
তার কারণ হচ্ছে যে যদি নির্বাচন হয়, ছাত্র ছাত্রীদের সামনে পশ্চিমবঙ্গের একটা কুলপ্লাবী আঁধার আজকে রয়েছে, এটা তো খুব সত্যি কথা।
হ্যাঁ,
চাকরি নেই, বাকরি নেই।
হ্যাঁ,
গতকাল আমাকে আমার এক ছাত্র সে লিখেছে যে স্যার বিহারে স্কুলে পড়াচ্ছি, সেখানে স্কুল সার্ভিস কমিশনে চাকরি দিয়ে একদম ভালো লাগছে না, নিজের ভাষায় কথা বলতে পারছি না, আমি জানি না যে পশ্চিমবঙ্গে ফিরে গিয়ে স্কুলে শিক্ষক। গতকাল আমাকে একজন ছাত্র হোয়াটসঅ্যাপ করেছে, তাকে আমি সান্ত্বনা দিলাম যে তুমি বসো, এসএসসিতে বসো, কিন্তু সেখানেও তো তাই যা খবর পড়লাম।
এমনকি স্যার আমি আগের দিন দেখছি যে কসবা কাণ্ডের প্রতিবাদে একটি ছেলে ঝাঁটা বিক্রি করছে মিছিলের মধ্যে, সে নাকি ফার্স্ট ইয়ারে পড়ে কলেজে, সে জানে না যে পড়াশোনা শেষ করে সে কিছু করতে পারবে কিনা, তাই জন্য সে এখন থেকেই ঝাঁটার ব্যবসা শুরু করেছে।
দেখো, এইটা একদম সত্যি কথা তুমি বলেছ। আমি নিজে দেখেছি আমার শিক্ষকতা জীবনের গত কয়েক বছরে, যেহেতু পশ্চিমবঙ্গে শিক্ষিত ছেলেমেয়েরা সম্মানজনক কোনো চাকরি পাচ্ছে না এবং বিশেষ করে স্কুলে যে চাকরি পাওয়ার জায়গা ছিল পাচ্ছে না, তারা নানা রকম ছোটোখাটো ব্যবসায় চলে যাচ্ছে, টিউশন পড়াচ্ছে, অন্যান্য রাজ্যের এবং কেন্দ্রের নানা পরীক্ষা যেগুলো প্রায় নিয়মিত হয় সেই পরীক্ষাগুলোতে তারা বসছে এবং চাকরি পেয়ে পশ্চিমবঙ্গ ছাড়তে শুরু করেছে। যেমন একটা হাতে গরম উদাহরণ দেওয়া যেতে পারে, এই একদিন আগে খবর কাগজে পড়ছিলাম যে এই যে নতুন করে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তাতে নাকি সতেরো আঠেরো দিন হয়ে গেছে, কিন্তু ফর্ম ফিল আপ করেছে মাত্র এক লক্ষের মতো প্রার্থী।
বিজ্ঞপ্তি। হ্যাঁ।
ভাবা যায়, যেখানে আগেরবার সংখ্যাটা ছিল ছাব্বিশ লক্ষ। তার মানে কি, যখন এই সরকার এরকমভাবে শিক্ষক নিয়োগেও যাচ্ছে, এদের এদের বিশ্বাসযোগ্যতা তরুণ প্রজন্মের কাছে, ছাত্রছাত্রীদের কাছে এতটাই তলানিতে চলে গেছে যে তারা এই সিস্টেমটার উপরেই আর বিশ্বাস রাখতে পারছে না। যে জন্যে আমি যেটা বলছিলাম যে সরকার জানেন যে আমরা যদি ছাত্র সংসদের নির্বাচনে যাই তাহলে ছাত্র সংসদের নির্বাচন এমন একটা বার্তা দিয়ে দিতে পারে রাজ্যের মানুষকে যে রাজ্যের রাজনীতির গতিপথ কোথাও একটা বাঁক নিতে পারে, সেই রিস্ক এরা নেবেন না। যে জন্য আমার নিজের মানে ধারণা যে যেভাবে বলা হয়ে এসছে যে হবে হবে, সরকারের সদিচ্ছা আছে, শিক্ষা দপ্তরের সদিচ্ছা আছে, একই কথা বলা হবে, কিন্তু এই নির্বাচনগুলো হবে না। আটকাচ্ছে কোথায়? নির্বাচনের নোটিফিকেশন করতে আটকাচ্ছে কোথায়? এবং এটাও আমি বলছি যে নানা রকমের অনিয়ম এবং অবিচারের যে সমস্ত ঘটনা ঘটছে না কলেজগুলোতে, সেগুলো অনেক অনেক কমে যায় যদি ছাত্র সংসদের নিয়মিত নির্বাচনটা হয়। কেননা তখন ছাত্র নেতাদের উপরেও একটা চাপ থাকে যে আমাকে কিন্তু আমার ছাত্রছাত্রীদের মধ্যে জনপ্রিয়তাকে প্রতিষ্ঠা করে তাদের ভোটে জিতে তবে গিয়ে ছাত্র সংসদের যে ঘর, সেই ঘরের তালাচাবির অধিকার নিতে হবে। তো এটা কিন্তু একটা চাপ তৈরি করে, এটা কিন্তু একটা চাপ তৈরি করে। যেমন বৃহত্তর রাজনীতিতেও যা খুশি করা যায় না, অনেক রকমের দায়বদ্ধতা থাকে সাধারণ নাগরিকদের কাছে, ভোটারদের কাছে। কলেজ এবং বিশ্ববিদ্যালয় নির্বাচনের ক্ষেত্রেও ছাত্রছাত্রী যারা রাজনীতি করে তাদের কাছেও কিন্তু এই চাপটা থাকে। সেই চাপটা তো নেই, গত আট বছর ন বছর ধরে কোনো নির্বাচন হয়নি, সেই চাপটা নেই। কাজেই আমরা আমরাই নেতা, আমরা যা বলবো, আমরা যা ভাববো তাই করব, এই স্বাধীনতা তারা পেয়ে যাচ্ছে।
মানে আমরা স্যার এটা তাহলে বলতেই পারি যে মুখ্যমন্ত্রী আমাদের যেমন বারবার বলে যে আমি আসার পর এই কন্যাশ্রী, সবুজ সাথী, সাইকেল আমি এত কিছু চালু করেছি ছাত্রছাত্রীদের জন্য, কলেজ অবধি চালু করেছি, কিন্তু দেখা যাচ্ছে যে বামেদের আমলে কিন্তু আসলে এই যে স্বাধীনতা ছাত্রছাত্রীদের সবটা বজায় ছিল, এই আমলে আসলে তা কিছুই বজায় নেই।
দেখো, একটা কথা আমি তোমায় খুব স্পষ্ট করে এখানে বলবো, আমি কখনোই কন্যাশ্রীর মতো একটি প্রকল্পের বিরোধিতা করব না, এবং সেটার সুফল যে ছাত্রীরা পেয়েছে, সবুজ সাথীর সুফল যে অনেকে পেয়েছে, এটা মানতেই হবে। এখন এই কথাটা বলার জন্য এখনই অনেকে যারা শুনবেন তারা বলবেন যে আমি তৃণমূল কংগ্রেসের দালাল, বললেও আমার কিছু যায় আসে না। কেননা বা Lakshmir Bhandar প্রকল্পেরও যে সুফল মেয়েরা পেয়েছে সেটা মানতেই হবে। বা ছাত্রছাত্রীরা আজকে স্কুলে বা কলেজে ভর্তি হলেই তারা একটা স্কলারশিপ পায়, সেই টাকাটা যে অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কাজে লেগেছে মানতেই হবে। কিন্তু তুমি যদি এনরোলমেন্ট দেখো, আজকে খবর নাও তুমি, আমি দায়িত্ব নিয়ে বলছি কথাটা, আজকে তুমি খবর নাও, এই তো এই যে কলেজের ভর্তি চলছে, এত এত সিট ফাঁকা আছে বলে ভর্তির শেষ দিন আবার পেছন পেছোতে হয়েছে।
হ্যাঁ,
তার মানে কি? মানে এত কিছু সুযোগ সুবিধা দেওয়ার পরেও শেষ পর্যন্ত ছাত্রছাত্রীরা শিক্ষাঙ্গনে, উচ্চশিক্ষাঙ্গনে বিশেষ করে পা রাখতে খুব একটা উৎসাহ বা আগ্রহ দেখাচ্ছে না। স্বাধীনতা তো নিশ্চয়ই আগের আগের আমলে অনেক বেশি ছিল। উচ্চশিক্ষা এই রাজ্যে গ্রহণ করার মানসিকতাও ছাত্রছাত্রীদের কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? এখানে একটা তফাৎ আছে। তফাৎ হচ্ছে যে Lakshmir Bhandar যারা পাচ্ছে তারা এই ভাতাটির উপরে বা এই অনুদানটির উপরে যতখানি নির্ভরশীল, একজন ছাত্র বা ছাত্রী কিন্তু ওই কলেজ জীবনের আমি তিন বছর বা পাঁচ বছর একটা আমি অনুদান পাবো সরকার থেকে, তার উপরে ততখানি নির্ভরশীল হবে না। কেন? সে কিন্তু চাইবে যে আমার জীবনের পার্মানেন্ট সলিউশন কি হতে পারে, চিরকালীন সলিউশন কি হতে পারে।
হ্যাঁ, চাকরি।
সেই চিরকালীন সলিউশনটা হচ্ছে একটা চাকরি। পাঁচ বছর আমি ভাতা পাবো, তারপর কি হবে?
হ্যাঁ,
পাঁচ বছর আমি উচ্চশিক্ষায় আমার নাম নথিভুক্ত করলাম, বেরিয়ে এলাম, পাঁচ বছর আমি একটা ভাতা পেলাম, তারপর কি হবে? একটা স্কলারশিপ পেলাম, তারপর কি হবে? যার ফলে কিন্তু আমি আবার বলছি যে স্কুল স্তরে যে প্রকল্পগুলো খুব সফল এবং যে প্রকল্পগুলো গৃহবধূদের জন্য খুব সফল, সেই ধরনের প্রকল্প কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে খুব বেশি সফল হচ্ছে না। তার কারণ প্রতি বছর ড্রপ আউটের সংখ্যা বাড়ছে।
আমার বিশ্ববিদ্যালয়ে, আমার বিভাগে যতজন ছাত্র বা ছাত্রী প্রথম বর্ষে ভর্তি হয়, ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়, তার থেকে অনেক কম ছাত্রছাত্রী ফোর্থ সেমিস্টার পর্যন্ত পড়াশুনো কন্টিনিউ করে। কেন? তার কারণ ওই যে তুমি বললে যে ঝাঁটা বিক্রি করছে, সে পড়তে ঢুকেই বুঝে যায় যে এটা আমার পথ নয়, এই রাজ্যে এই পড়াশুনো করে আমি শেষ পর্যন্ত একটা সম্মানজনক চাকরি পাবো না, আমাকে হয় এখনই এই পড়াশুনোটা থেকে বেরিয়ে গিয়ে অন্য পড়াশুনোর পথে হাঁটতে হবে, আর না হলে আমাকে ব্যবসা করতে হবে। তো সেই জন্যে এই যে স্কলারশিপের স্কিমগুলো আছে সেগুলো ভালো স্কিম, কিন্তু কিন্তু সেগুলো সুফল শেষ পর্যন্ত বৃহৎ অংশের ছাত্রছাত্রীরা নিতে আর তেমন আগ্রহী হচ্ছে না। তার কারণ ওই যে বললাম, এটা একটা টেম্পোরারি সলিউশন এদের জন্য। একজন গৃহবধূ যিনি কোনো কাজ করেন না, তার হাতে প্রতি মাসে এক হাজার টাকা যাওয়াটা কিন্তু তাকে অনেকখানি স্বাধীনতা দিচ্ছে। কিন্তু একজন ছাত্র বা ছাত্রীকে তুমি মাসে যদি দশ হাজার টাকাও দাও, পাঁচ বছরের জন্য দাও, সে কিন্তু মনে করবে যে তারপর কি হবে, এটা আমার পার্মানেন্ট সলিউশন হতে পারে না, আমাকে আমার জীবিকা নির্বাহের পথ খুঁজে নিতেই হবে। সেই দিকে দুঃখের সঙ্গে বলছি, এই সরকার কিন্তু একেবারেই কোনো গুরুত্ব আজ পর্যন্ত দিয়েছেন বলে আমার অন্তত মনে হয়নি।